বিসমিল্লাহির রহমানির রহিম। আমার চ্যানেলটি অবস্থান করছে মিউজিয়ামে, বিমান বাহিনীর মিউজিয়াম। এইখানে যে রেস্টুরেন্টের মতো আছে সুন্দর। তারপরে এই সাইড আছে ব্যাঙের মতো কত সুন্দর গাছপালা, ওই যে পাখির বাসা অনেক সুন্দরভাবে সাজাইছে। দুপুরবেলা হইতে যাচ্ছে প্রায়। যে হাতি, হাতিরে কি করছে দেখেন, আপনাদের দেখাচ্ছি, আপনারা না আসলে বুঝতে পারবেন না যে এত সুন্দর জায়গা। এই যে দেখেন, এই পাশ দিয়ে ওই পাশ দিয়ে বের হওয়া যায়, এই যে এই পাশ দিয়ে এই পাশ দিয়ে বের হয়ে যায়। আমি দূরে থেকে দেখাচ্ছি হাতিটারে। আমার চ্যানেলে এত সুন্দর সুন্দর জিনিস পাবেন দেখার মতো, ছোট বাচ্চাদের জন্য খেলনার জন্য, যাতে এখান থেকে উঠে লাফ দিতে পারে সুন্দর জন্য হাতিটারে করছে। একটা বাঘ আছে সামনে। এখানে আছে খেলনারও আছে games carnival, carnival carnival games carnival আছে। এ সব বিকাল দিক দিয়ে আসলে এগুলা ছাড়ে। হ্যাঁ, এগুলা খেলনা, ছোট বাচ্চাদের খেলনা, গেমস কার্নিভাল। এই যে ইলেকট্রিক্যাল পণ্য, এগুলার মাধ্যমে বাবুর আনন্দ পায়। এরপরে যাচ্ছে এই যে ছোটোখাটো ছোটো বাচ্চাদের ট্রেন, বড় মানুষরাও উঠতে পারে এখানে ট্রেনে, দেখছেন অনেক সুন্দর। এই যে এই যে এখানে এখানেও এখানে ব্রেক ড্যান্স, এখানে ব্রেক ড্যান্স হয়, অনেক সুন্দর। বিকালবেলা আসলে একদম মানুষ ভয় পেয়ে যায় যখন এগুলো ব্রেক ড্যান্স দেয়, খুবই আনন্দ, কিন্তু একটু ভয়ের ব্যাপার আছে। এখানে লেখা আছে সতর্ক, হ্যাঁ, এক থেকে বারো বছর উঠবেন না, ওঠা নিষেধ। তারপরে দুর্বল চিন্তের ও হৃদরোগ সমস্যা তাদের ওঠা নিষেধ। গর্ভবতী মহিলাদের এই রাইডে ওঠা নিষেধ। তারপর রাইডে ওঠার পরে মোবাইল ক্যামেরা সেলফি তোলা নিষেধ। চলন্ত রাইড চলন্ত অবস্থায় লক খোলা নিষেধ। মানে এখানে ওঠার পরে যে লক আছে আপনাদের গায়ে পরাই দেবে, সেটা খোলা নিষেধ। এমনভাবে ওটা চলে ব্রেক ড্যান্স, যাতে খুবই রিস্কের, এই কারণে এই সতর্ক বিবরণী দেওয়া দিয়ে দিছে। এটা আছে এটার বিবরণ। আর এখানে আছে সাই স্ট্রাইকিং কার, স্ট্রাইকিং কার এক পদের গাড়ির মতো আছে এখানে, স্ট্রাইকিং কার। এরপরে পাশে ছিল যেটা, পাশে যা আছে দেখাচ্ছি আপনাদের। এখানে আছে ব্যাঙের মতো, এটা একটা খেলনার জিনিস ছোট বাচ্চাদের, বড়রাও খেলে এগুলায়, বড়রাও উঠতে পারে এগুলায়, অনেক বড় করে করছে তো এই জন্য। বিকালবেলা এগুলো চালু করে সব মেশিন, মেশিনের সাহায্যে এটা চালায় এবং পরে এটা ইয়া করা হয়। এরপরে এই ছিল এইগুলা, আরও আমি আপনাদের দেখাচ্ছি। এরপরে এই পাশে আছে এক থেকে পাঁচ বছর বয়সের শিশুদের জন্য, এগুলো হচ্ছে ছোটো বাচ্চাদের জন্য মাত্র তিরিশ টাকা। এক থেকে পাঁচ বছর বয়সের ছোটোদের জন্য এই যে কত সুন্দর খেলনা, এটা মূল্য তিরিশ টাকা। কয়েন অপারেটর বেবি ফিগার প্রতিজন তিরিশ টাকা করে। এই যে ছোটো বাচ্চাদের জন্য এই খেলনাগুলা, এক থেকে পাঁচ বছর শিশুদের জন্য। ঢুকবো তো? এই ঘুরে আসবো একটু, ছবি তুলে চলে আসবো। এইখান থেকে ঢুক, বিকাল সময় না যে কোনো কিছু। ও ওটা ক্যাফের মতো না, এটা ক্যাফের মতো, ভিতরে গেলে টিকিট লাগে। হ্যাঁ ঢুকলাম না এটা ভিতরে। এই যে একটা বড় বিমা, বাংলাদেশের বিমান আছে, সাতশো চুয়ান্ন, সাতশো চুয়ান্ন নাম্বার। আপনাদের ইয়ে দেখাচ্ছি, এই যে ফ্ল্যাশ দিয়ে দেখাচ্ছি, ফ্ল্যাশ দিয়ে।
সাতশো চুয়ান্ন নম্বর একটা বড় বিমান আছে, এই যে। এছাড়া আর কিছু দেখা যাচ্ছে না। ও আর এই পাশে খেলনার জায়গা আছে, খেলনা। ও এখানে বসে থাকে দাদা, এখানে বসে থাকে না সবাই? বৃষ্টি আসতেছে, যা হোক এখানে ঢোকালো না। আরেক সময় আমি আসে আপনাদের আর সুন্দর ইয়ে দেবো, ওই পর্যন্ত, বেশি দূর না। এটা এটার ভিতরে যা যা আছে, এই যে কাপে আছে, ওই যেটা টিউব লাগে এরপর এটার ভিতরে যা যা আছে এই যে আপনাদের দেখাচ্ছি। এই যে বড় বিমানটা দেখাচ্ছি কেবল, আর এই যে এগুলো আছে ছোটো বাচ্চাদের খেলনা, খাওয়া দাওয়া, হ্যাঁ রুম, এই যে বেশি দূর না, অল্প অল্প জায়গা। বিমানটার কাছে সুন্দর লাভের মতো আছে, আবার দেখাচ্ছি, এই যে সুন্দর লাভের মতো, সুন্দর লাভের মতো আছে ওই বিমানটার বিমানটার কাছে। আর তো কিছু নাই। এবং এখানে এখানে সুন্দর এগুলা। এরপরে এখানে আপনাদের দেখাবো সুন্দর চরকা, চরকা চরকাগুলো দেখেন আপনারা। আমার ভিডিও সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটি বাজাবেন। এই যে একটা ঘোড়ার মূর্তি দিয়ে দিছে, ঘোড়ার মূর্তি। এবং এখানে একটা ক্যাফে আছে। আমি বৃষ্টি পড়া শুরু করছে, আমি ছাতাটা অন করতেছি। এখানে একটা ক্যাফে আছে, ক্যাফে ক্যাফে অনেক সুন্দর বসার জায়গা। বেল পেপার, বেল পেপার, অনেক সুন্দর জায়গা।
এরপরে যাচ্ছি প্লেন, ছোট ছোট বাচ্চাদের প্লেন, ছোট ছোট বাচ্চাদের প্লেন। বৃষ্টি পড়া শুরু হয়েছে দর্শক। তারপরে এই যে বড় একটা বড় একটা খেলনার ইয়া। দর্শক বৃষ্টি ভিজে আপনাদের সুন্দর সুন্দর ইয়া দিচ্ছি, সাথেই থাকবেন। এরপরে আছে এগুলা কত সুন্দর, এগুলা উপরে ডিজাইন করছে ছোট বাচ্চাদের জন্য। চরকা, চরকা এটা হলো অনেক মানুষের বড় বড় চরকা। এরপরে আছে এই পাশে একটা ক্যাফে আছে, ক্যাফে খাবার রেস্তোরাঁ। এরপরে এরপরে এখানে একটা ইয়ে আছে, ব্যা এখানে কি যেন হয়, ব্যাটারি, ব্যাটারি কার। এখানে একটা ইয়ে আছে, এই যে সরকার মতো বড় সরকার, ওই উপরে যায় আবার নামে। এই যে নৌকার মতো, একদম নৌকার মতো হয় একদম, যখন এরা পুরো বেল্ট টেল্ট মাজায় বাইন গিয়া সুন্দরভাবে এটা ইয়া করা হয়। দর্শক বৃষ্টি পড়তেছে অনেক। এই যে ইয়া আপনাদের এই পাশ থেকে একটু দেখাচ্ছি। এই সিট, সিটের মতো আছে, এখানে বসে ইয়া করে।
জনপ্রতি রেঞ্জার, রেঞ্জার এটা বলে রেঞ্জার, জনপ্রতি পঞ্চাশ টাকা। আবার এটা সতর্ক বিবরণ বিবরণী দিচ্ছে, এক থেকে চোদ্দ বছরের শিশুদের ওঠা নিষেধ, দুর্বল চিত্র ও হৃদযন্ত্রের সমস্যা আছে তাদের ওঠা নিষেধ, গর্ভবতী মহিলাদের ওঠা ওঠা নিষেধ। যা যা আছে দর্শক, এই ছিল আজকের ভিডিও। আপনারা সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অনেক কষ্টের মধ্যে ভিডিও করা লাগে আপনাদের দেওয়ার জন্য। সবাইকে আল্লাহ হাফেজ। আসতেছি আরও কোনো নতুন ভিডিও নিয়ে, সাথেই থাকবেন।